সেনাবাহিনী তথা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অভিযানের মুখে পার্বত্য অঞ্চলে Kuki-Chin National Front অর্থাৎ KNF এর সন্ত্রাসীরা উত্তর পূর্ব ভারতের Mizoram এ আশ্রয় নিচ্ছে। কিন্তু ওই এলাকার স্থানীয় কিছু সংবাদ মাধ্যমে পলাতক এই সন্ত্রাসীদের কুকিচিন সম্প্রদায়ের সাধারণ নাগরিক বলে চিহ্নিত করা হয়। সম্প্রতি Mizoram এর একটি পত্রিকায় বাংলাদেশ থেকে নতুন শরণার্থীদের অনুপ্রবেশ ঘটেছে বলে শিরোনাম হয়। সেখানে বলা হয়, বাংলাদেশ থেকে পালিয়ে উত্তর পূর্ব ভারতের Mizoram এ আশ্রয় নিয়েছে বাস্তুচ্যুত কুকিচিন সম্প্রদায়ের অন্ততপক্ষে 127 জন। কিন্তু অনুসন্ধানে জানা যায়, KNF এর কিছু সক্রিয় সদস্য এবং এই বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীর সাহায্যকারীরা গ্রেপ্তার আতঙ্কে এই অঞ্চলে পাড়ি জমাচ্ছে। Bandarban এর পাইক্ষ্যংপাড়ায় bawm জাতিগোষ্ঠীর মানুষের বসবাস। সেখানে সাধারণ bawm সম্প্রদায়ের লোকজন জানায়, আমাদের পাড়ায় কেউ অন্য কোথাও আশ্রয় নেয়নি, আমাদের সবাই এখানেই আছে। তবে তারা বর্তমান সময়ে KNF এর চাঁদাবাজিতে অতিষ্ঠ বলে জানায়। এছাড়া bawm অধ্যুষিত মোনলাইপাড়া ও বাকলাইপাড়ায় গিয়েও বাসিন্দাদের মুখে একই উত্তর পাওয়া গেছে। তাদের দাবি, আমরা এখান থেকে গেলে শহরের দিকে আশ্রয় নেব, অন্য দেশে শরণার্থী হতে যাব কেন? পার্বত্য চট্টগ্রামের বাসিন্দা লালমিন bawm বলেন, আমরা খুবই সাধারণ জীবন পছন্দ করি। বংশ পরম্পরায় আমরা পাহাড়ের প্রকৃতির মাঝে বেঁচে থাকা পছন্দ করি। সরকারের সাথে অযথা ঝামেলায় কেন জড়াতে যাব? কিছু চতুর প্রকৃতির লোক কয়েকজন যুবককে লোভ দেখিয়ে ভুল বুঝিয়ে বিপদগামী করছে। তিনি আরও বলেন, Mizoram আমাদের খুব কাছে, পরস্পরের প্রতি সহানুভূতিও আছে। এই সুযোগ কাজে লাগাচ্ছে KNF। একদিকে সাধারণ bawm হিসেবে আশ্রয় পাচ্ছে, আবার অন্যদিকে আন্তর্জাতিক একটা চাপ সৃষ্টি করার জন্য অপপ্রচারের সুযোগ পাচ্ছে। একই কথা বলেছেন সেনাবাহিনীর এক অবসরপ্রাপ্ত কর্মকর্তা। তিনি বলেন, KNF আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে গ্রেপ্তার হওয়ার ভয়ে Mizoram এ আশ্রয় নিচ্ছেন। তার মতে, কাউন্টার ইনসার্জেন্সির কৌশল অনুসরণ করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পাহাড়ে খাবার কয়েকটি বিধিনিষেধ জারি করেছে। ফলে এমন হতে পারে তাদের খাদ্য সংকট কিংবা অন্যান্য রসদ সংকট থাকায় শক্তি কমে এসেছে, সুতরাং তারা পালিয়েও থাকতে পারছে না। অন্যদিকে তারা Mizoram এ আশ্রয় নিয়ে বহির্বিশ্বের কাছে সহানুভূতির আদায়ের চেষ্টা চালাচ্ছে। তিনি পরামর্শ দিয়ে আরও বলেন, আইন শৃঙ্খলা বাহিনীর সাবধান থাকতে হবে। অভিযান শেষে সেনাবাহিনী ফিরে আসলে এরা Mizoram শেষে ফিরে এসে আবারও অস্থিরতা সৃষ্টি করতে পারে।